আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু তোফা এক্সক্লুসিভে। তোফা এক্সক্লুসিভ থেকে আজকে ভাইদের খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো, তাদের হিট কালেকশন। আর তারা কিন্তু মূলত হোলসেলার, আপনারা যারা পাইকারি নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। দেখেন এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আমরা আজকে আপনাদেরকে দেখাবো। আর এই ভাইরাল ডিজাইনটার অরিজিনালটা এবং তাদের নিজস্ব কাস্টমাইজ মেকিং এ আপনারা পাবেন হচ্ছে তোফা এক্সক্লুসিভে। এটা হচ্ছে গ্রিন সনিকা মার্কেটের চারতলাতে। আমি তাদের পেজটাও আপনাদেরকে দেখিয়ে দিই, চাইলে আপনারা ফেসবুক পেজও ভিজিট করতে পারবেন, যেখানে আরো অনেক কালেকশন কিন্তু পেয়ে যাবেন। ওকে, তো ভাইয়া দেখিয়ে দেন এক এক করে। এখানে কিন্তু প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর। সো আমরা ফার্স্ট অফ অল কি এটা দিয়ে শুরু করবো ভাইয়া?
এটা দিয়ে শুরু করলাম।
এটা খুবই ভাইরাল কালেকশন রাইট now. এটার কালার তো একটাই না আপনার, মানে একদম তাদের নিজস্ব কাস্টমাইজ মেকিং,
একটাই কালার, সাইজ হবে, কাপড় কোয়ালিটি খুব ভালো।
খুবই ভালো। এবং এগুলোর মেকিংটা হচ্ছে একদম টেইলার মেকিং, আপনার দেখলেও বুঝতে পারবেন। দেখেন গলায় কি সুন্দর করে একটা লেস ওয়ার্ক আছে, ড্রেসের হাতাটা দেখেন এখানে একটা জয়েন্ট লেস আছে, তারপর এই পোর্শন এক্সট্রা একটা লেস আছে, অনেক লং হাতাটা।
হাতার মধ্যে হাতার লং হবে বিশ ইঞ্চি,
মানে যারা একদম পাকিস্তানি স্টাইলের লং পরতে পছন্দ করেন হাতা, এটা একদম সেরকম হাতা হবে। আর সালোয়ারটা করা হয়েছে প্লাজো স্টাইলে, দেখেন প্রচুর কাপড় দেওয়া হয়েছে।
পায়জামাটা
এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে প্রিন্টেড থাকবে। দেখুন খুবই সুন্দর কিন্তু, এই যে একদম হান্ড্রেড পার্সেন্ট এবং রংকশ কালার গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
বিশাল বড়, হান্ড্রেড পার্সেন্ট অঙ্কশ কালার গ্যারান্টি, আড়াই হাতের চেয়েও বেশি আছে।
আর এই ড্রেসটার আটত্রিশ থেকে নিয়ে কত ভাইয়া?
সাইজ হবে আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস পড়ে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, মাত্র বারোশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদের কি এইটা দেখাই না, এটা একটাই কালার। তারপরে হচ্ছে এই এটাই যাব, এটা একটাই কালার। এগুলো আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ প্রত্যেকটাই।
জি,
এটা দেখেন টেরাকোটা অরেঞ্জ কালার, গলায় খুব সুন্দর করে লেস ওয়ার্ক, হাতার লেস ওয়ার্কটা দেখেন, এখানে জয়েন্ট লেস। মানে এরকম টেইলার্স এর কাছে যদি ডিজাইন দিয়ে ড্রেস বানাতে যান, টেইলার্স কিন্তু মিনিমাম আপনার মানে চার্জ করবে পাঁচশো টাকা, ঠিক আছে? আর এটার সাথেও সালোয়ার হবে প্লাজো স্টাইলে, আর এটার সাথে ওড়না রয়েছে বিশাল বড় কটনের একটা ওড়না, কাপড়টা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির কটন। ওড়নাটা দেখেন কত বড়, একদম ফুল কভারেজ নামাজি ওড়না, লম্বা চওড়া সব দিকেই বড়, কারণ এগুলো হচ্ছে অরিজিনালটা। ভাই এটার দাম কত?
হোলসেল যাদের লাগবে অ্যাভেলেবেল, যত পিস লাগে দেওয়া যাবে।
আর হোলসেল যারা নেবেন আমি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা ড্রেস কিন্তু হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে?
প্রচুর,
পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। আর এটার দাম কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ, তাই না? এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু এরকম অ্যাভেলেবেল স্টক আছে, আপনার কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন।
তারপর একবার
এটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার হচ্ছে চারটা, তাই না?
জি,
এইটা কিন্তু আমি এখন পর্যন্ত দেখিনি, একদম ভাইদের কাছে এসে দেখলাম, একদম নতুন কালেকশন। গলায় দেখেন কি সুন্দর করে লেস ওয়ার্ক, হাতাটা দেখেন জয়েন্ট লেস আছে, এখানে লেস করা, জামার পুরোটাই হচ্ছে মানে বেস কিন্তু প্রত্যেকটার হবে গোল্ডেন, সাথে শুধু প্রিন্টের এই ফ্লাওয়ারটা চেঞ্জ হবে, সাথে সালোয়ারটা চেঞ্জ হবে।
প্রতিটা জয়েন লেখা প্রিন্ট হবে।
হ্যাঁ, সালোয়ারগুলো সব প্লাজো স্টাইলে না, পাকিস্তানি প্লাজো স্টাইলে মেকিং করা আছে।
জি,
এই ড্রেসগুলো সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলে মেকিং করা। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকছে অফার প্রাইস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এত সুন্দর একটা ড্রেস। কালারগুলো দেখা, এটার কালার হবে চারটা। এটা দেখেন গোল্ডেনের টরে ব্লু কম্বিনেশন, এটা হচ্ছে গোল্ডেনের মিষ্টি কালার, সালোয়ার মিষ্টি হবে সাথে শুধু।
এটা হবে মিষ্টি কালার।
দেন এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে ইয়েলো কালার কম্বিনেশন, পিক দেওয়া থাকবে।
এটা সবগুলো আমাদের পেজে পিক দেওয়া থাকবে,
আপনার ভাইদের নক করলে ছবি দিয়ে দেবে অথবা পেজে লিঙ্ক দিয়ে দিবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাব আপনাদের। নেক্সট এখানে কিন্তু আরো অনেক ড্রেস আছে। হ্যাঁ, ওটা নামিয়ে দিতে পারেন। হ্যাঁ, আচ্ছা, এই সাদা ড্রেসটার ব্যাপারটা বলি, এটা হচ্ছে ডিজাইন একটাই, তাই না?
এটা স্টক দেখেন কি পরিমাণে স্টক করছি। হুম,
ডিজাইন একটাই, বাট এখানে প্রিন্ট হবে চারটা, ঠিক আছে? প্রিন্ট হবে চারটা। আর এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্টকে আছে। এই যে দেখেন, এগুলো সব হচ্ছে এই ড্রেসের স্টক। যারা হোলসেল নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। ওকে, সো এটা দেখেন, এটার প্রিন্টটা মূলত হচ্ছে ইক্কাত প্রিন্ট। গলার ডিজাইনটা দেখেন, এখানে বাটন ওয়ার্ক করা আছে। এটা হাতাটা এখানে খুব সুন্দর করে জয়েন্ট লেসের ডিজাইন আছে, এখানেও লেস ওয়ার্ক আছে।
হ্যাঁ, হাতার পুরো প্লাজো স্টাইলের কাটিং করা।
ওকে, এটা দেখেন পায়জামাটা প্লাজো স্টাইলে না, আর ওড়নাটা বড় না।
এটা হবে পায়জামা। জি, এটা ফাইন কটনের মধ্যে, ঠিক আছে? গাদোয়াল অনেকে ইন্ডিয়ান বলে জি,
এটা কি ফাইন কটনের না? ফাইন কটনের মধ্যে, বাট প্রিন্টটা হচ্ছে ইক্কাত প্রিন্ট। প্রিন্টটা খুবই সুন্দর। এটার দাম কত পড়ছে ভাই?
এটার প্রাইস হলো বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ। কালার গুলো দেখাবো আমরা, কালার তো একটাই, প্রিন্ট গুলো দেখিয়ে দিই। ডিজাইন একটাই, শুধু প্রিন্ট গুলো চেঞ্জ।
প্রিন্ট, এটা একটা প্রিন্ট
দেখেন এই যে এটা একটা প্রিন্ট থাকবে। এখন এটা নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেন এটা আরেকটা প্রিন্ট আছে, খুব সুন্দর প্রিন্ট গুলো।
দেখাই, এই প্রিন্টটা খুলেই দেখাই যাতে সুবিধা হয়।
এটার দাম পড়ছে কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। আরেকটা রয়েছে এটা
অনেক সফট কাপড় এটা।
আরামদায়ক কাপড়, এগুলো বারোশো পঞ্চাশে। ওকে, লাস্ট আরেকটা আছে, এটা একটাই কালার।
এটা কালার হবে একটা, এটা একদম অফার প্রাইস থাকবে
আচ্ছা, কালার হবে, আপাতত একটা দেখাচ্ছি। আপনার শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে কিন্তু কালার পেয়ে যাবেন। এটার দাম কত ভাই? অফার প্রাইস নয়শো পঞ্চাশে, অনলি নয়শো পঞ্চাশ, একদম পাইকারি দাম, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ, তাই না?
মাত্র নয়শো পঞ্চাশ। যার যত পিস লাগে দেওয়া যাবে। জি।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে তোফা এক্সক্লুসিভ, গ্রিন সনিকা মার্কেটের চারতলাতে, শপ নাম্বার আট। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।